বোলেরো গাড়ির সঙ্গে বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হলেন দুজন। আহত দুজনের মধ্যে রয়েছেন এক সেনা জওয়ান। তিনি বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। রবিবার রাত 9টা নাগাদ ঘটনাটি ঘটেছে মালদার মানিকচক থানার ধরমপুর স্ট্যান্ড এলাকায়। জানা গেছে, এদিন মানিকচকের দিক থেকে একটি বোলেরো গাড়ি মালদার দিকে যাচ্ছিল। ওই সময় মালদার দিক থেকে একটি বাইকে চেপে দুজন মানিকচকের দিকে যাচ্ছিলেন, কিন্তু ধরমপুর স্ট্যান্ডের কাছে মালদা মানিকচক রাজ্য সড়কের ওপর বোলেরো গাড়ির সঙ্গে বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। সেই সংঘর্ষে বাইক আরোহী দুজন গুরুতর আহত হন। তাদের মধ্যে একজন সেনা জওয়ান বলে জানা গেছে। স্থানীয়রা আহতদের উদ্ধার করে প্রথমে মানিকচক গ্রামীণ হাসপাতালে পাঠান। সেখান থেকে তাদের মালদা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। কিন্তু আহত সেনা জওয়ান মীর রাসেল আলীর অবস্থা যথেষ্ট আশঙ্কাজনক থাকায় তাকে রাতেই কলকাতা ফেরা রেফার করা হয় বলে খবর। জানা গেছে, বছর 44-এর মীর রাসেল আলীর বাড়ি মানিকচকের এনায়েতপুরের মীরা গ্রামে।
থেকে গরুতমা থেকে আসলাম, দেখছি লোকটা পড়ে আছে। তারপর কেউ উঠাচ্ছে না। আমি নিজে হাতে ধরলাম আর দুজনাকে ডাকলাম, ধরো আগে। ধরে ওকে তো তাড়াতাড়ি গাড়িতে উঠাও, নিয়ে যেতে হবে। তো ও মালদা না লেগে মানিকচক নিয়ে গেলো, তো লোকটা মারা যাবে।
এখন কোথায় নিয়ে গেছে?
এখন মানিকচক নিয়ে গেছে।
আচ্ছা, কি অবস্থায় রয়েছে, কি দেখলেন?
এখন অবস্থা খুব সিরিয়াস আছে।
আচ্ছা।
কারণ লোকটার পাটা আছে কি না, পায়ের হাড়টা পুরো ভেঙে গেছে, এই হাড়টা বেরিয়েও গেছে। বেরিয়ে একদম পুরো রক্ত বেরাচ্ছে।
কোথাকার লোক ছিল জানা গেছে? চিনতে পেরেছেন?
ফৌজি আছে, কিন্তু বলে এখানকার বেড়া গাঁয়ের আছে কি আছে, এখানকারই আছে লোকালে।
আচ্ছা, আচ্ছা। কিসের সঙ্গে ধাক্কা লেগেছে শুনেছেন?
শুনলাম যে বোলেরোর সঙ্গে লেগেছে।
আর উনি কিসে ছিলেন?
ও বাইকে নিয়েছিল।
আচ্ছা, ঠিক আছে। কোন জায়গায় এটা ঘটেছে?
এটা খানপুর পঞ্চায়েত গেটের সামনে।
আপনার নাম কি?
আমার নাম হৃদয় ঘোষ।
আচ্ছা, আপনি উদ্ধার করেছেন? হ্যাঁ।
আমরা চার পাঁচজন গল্প করছিলাম। হঠাৎ করে জোরে আওয়াজ পাই। আওয়াজ পেয়ে আমরা এদিকে তাকাই দেখি দুজন ব্যক্তি মোটর সাইকেল আর একটা বুলেরো ওদিক থেকে আসছিল, ধাক্কা লেগেছে, ছিটকেছে। আমরা সবাই দৌড়ে এসেছি।
বোলেরো কোন দিকে যাচ্ছিল?
বোলেরো মালদার দিকে যাচ্ছিল।
আচ্ছা, আর বাইক?
বাইক মানিকচকের দিকে যাচ্ছিল। এরা আমাদের পার্শ্ববর্তী অঞ্চল।
হ্যাঁ।
এবং মীরা গ্রামেরই লোক, একজন ফৌজি আছেন।
হ্যাঁ।
উনি প্রচণ্ড সিরিয়াস আছেন এবং উনার যেরকম আঘাত হয়েছে, মানিকচকে কিন্তু সেরকম ট্রিটমেন্টটা হবে না, ওকে মালদা নিয়ে যাওয়াটা বেস্ট ছিল। যার অ্যাক্সিডেন্ট যখন হয়েছে, সেই সময় মনে হয় আমাদের মানিকচক থানার প্রশাসন হোক বা রানিং ভোটের যে প্রশাসন, ওনারা ছিলেন, ওনারা এসে উদ্ধার কাজে হেল্প করছেন। কিন্তু ওনারা একটা জিনিস করতে পারতেন, মানে ফৌজি যেটা আমাদের যে এলাকার লোকটা, ওনার যেরকম সিচুয়েশন, যে পরিস্থিতি, সে ওই ট্রিটমেন্টটা মানিকচকে উনি পাবেন না, ঠিক আছে?
গাড়িটি কি আটক করা হয়েছে, ঘাতক গাড়িকে?
গাড়িটি আটক করা হয়েছে, গাড়িটাও ক্ষয়ক্ষতি হয়েছে, বুলেরোরও ক্ষয়ক্ষতি হয়েছে। ভয়ঙ্কর, ভয়ঙ্কর ব্যাপারটা।
কোথায় ঘটেছে?
ঘটেছে আপনার চৌকি মির্জাপুর গ্রাম পঞ্চায়েত, ওর সামনে যে গেটটা আছে, যে দেখতে পাচ্ছেন।
ধরমপুর বাস স্ট্যান্ড এলাকায়।
হ্যাঁ, বাস স্ট্যান্ড।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সুকেশ ঘোষ। আমাদের এটাই গ্রাম, স্থানীয় বাসিন্দা।
স্থান?
ঠিক।
আমরা সাইডে বসেছিলাম।
আচ্ছা।
চেঁচামেচি, চিৎকার চেঁচামেচি শুনে রাস্তার ধারে এসে দেখলাম যে একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে।
কিসের সঙ্গে কিসের অ্যাক্সিডেন্ট?
বোলেরোর সঙ্গে বাইকের সংঘর্ষ হয়েছে।
আচ্ছা, মুখোমুখি?
হ্যাঁ, মুখোমুখি সংঘর্ষ হয়েছে। এখানে এসে যেটা জানতে পারলাম।
আচ্ছা।
বাইকটা যাচ্ছিল মানিকচকের দিকে।
আচ্ছা।
মানিকচকে, আর ওই বোলেরোটা মালদার রাস্তায় যাচ্ছিল। মুখোমুখি সংঘর্ষ হয়েছে, সিরিয়াস অবস্থা আছে দুটা লোকের।
আচ্ছা, আহত কজন হয়েছে?
আহত দুজন আছে, দুজনই।
দুজনই বাইক চালক, বাইকে ছিলেন?
দুজনই বাইকে ছিল।
আচ্ছা, কোথায় নিয়ে যাওয়া হয়েছে ওদেরকে এখন?
ওদেরকে মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
আচ্ছা, আচ্ছা। বলছি, কি অবস্থা দেখলেন? কতটা জোরে গাড়ি ছিল?
সিরিয়াস আছে, ওদেরকে এখান থেকে মালদা ট্রান্সফার করে দেওয়াটাই বেটার।
আচ্ছা। পুলিশ ছিল বুঝলা, পুলিশ উদ্ধার করেছে।
পুলিশ এসেছিল?
প্রশাসন উদ্ধার করে নিয়ে গেছে। আচ্ছা। নিজের গাড়িতে করে। কিন্তু এখান থেকে পেশেন্টের যেরকম অবস্থা ছিল, এখান থেকে মালদা পাঠানোটাই বেটার ছিল।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম এস কে দাস।
আচ্ছা।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T-shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।